Al-Aman সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا فريق له ولا وزير له ولا نذير له ولا مثل له ولا مثيل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا محمدا عبده ورسوله الذي أرسله إلى كافة الناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وأزواجه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فقد قال الله سبحانه وتعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ولمن خاف مقام ربه جنتان فبأي آلاء ربكما تكذبان؟ وقال رسول الله صلى الله عليه وسلم: رأس الحكمة مخافة الله. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মহান রব্বে করিমের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করি, কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আল্লাহ আমাকে আপনাকে আসেন আমাদের সকলকে এই জুমার দিনে মসজিদে সমবেত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এই জন্য শুকরিয়া দান বলি আলহামদুলিল্লাহ। আলোচনা চলছিল রব্বুল আলামিনের ভয়, তাকওয়া, এই প্রসঙ্গে গত জুমাতে আলোচনা হয়েছিল সূরা বাকারার 208 নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে আল্লাহকে ভয় করার মতো ভয় করতে নির্দেশ করেছেন আল্লাহ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদারগণ তোমরা ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করা। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, সবকিছুর মূলে হলো আল্লাহ রাব্বুল আলামিনের ভয়, তাকওয়া।
আজকে যে আয়াতটি তেলাওয়াত করেছি সূরাতুর রহমান, এর 46 নম্বর আয়াত, রব্বুল আলামিন বলেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে, যে আমাকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, আমাকে আল্লাহর সামনে হিসাব নিকাশ দিতে হবে, এই ধরনের মনোভাব যারা পোষণ করে, আল্লাহ তাআলা বলেন তাদের জন্য আমার কাছে রয়েছে দুইটি জান্নাত। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, যারা আমি আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় করে তাদের জন্য আমার কাছে রয়েছে দুইটি উদ্যান, দুইটি জান্নাত। বিখ্যাত তাবিঈ হযরত মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি এই আয়াতের তাফসীরের মধ্যে বলেন যে এই আয়াতটি হইল ওই ব্যক্তির জন্য যেই ব্যক্তির মনের মধ্যে গুনাহের আগ্রহ জাগে, ওয়াসওয়াসা আসে, গুনাহের কুমন্ত্রণা জাগ্রত হয়, পাশাপাশি সে এটাও কল্পনা করে, তার অন্তরে এটাও আসে যে আল্লাহ রব্বুল আলামিন তো আমাকে দেখছেন। একদিকে গুনাহের আগ্রহ, অন্যদিকে আল্লাহর ভয়, দুইটির প্রতিযোগিতায় যখন আল্লাহর ভয় প্রতিযোগিতা উত্তীর্ণ হয়, সে বিজয়ী হয়। তার জন্যই এই দুইটি জান্নাতের আল্লাহ তাআলা ওয়াদা আর অঙ্গীকার করেছেন। এজন্য ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, সব কিছুর মূলে হইল আল্লাহ রব্বুল আলামিনের ভয়। আল্লাহ তাআলার সামনে দাঁড়াবো কিভাবে, এই ভয়টা যদি কোনো মানুষের অন্তরে থাকে, জান্নাত জাহান্নাম, জাহান্নামের ভয়, জান্নাতের আশা, এটা এই ভয়েরই একটা নামান্তর, এই ভয়েরই একটা প্রকার। যে মমিন আল্লাহ রব্বুল আলামিনকে দেখে না, আল্লাহ রব্বুল আলামিনকে না দেখে ঈমান এনেছে, জান্নাত জাহান্নামও দেখে নেই, তারপরও আল্লাহ রব্বুল আলামিনের বাণী, কোরআনে কারীম, ইলমে ওহী, রসুলের কথা শুনে সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করছে, আল্লাহ প্রদত্ত নিষেধাজ্ঞা থেকে নিজেকে বিরত রাখছে, আল্লাহ প্রদত্ত বিধিবিধান সে পালন করছে। এটাই হলো আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করা। হযরত সাহাবায়ে কেরাম যেভাবে আল্লাহকে ভয় করেছেন, তাকওয়া এটাকে বলা হয়। তাফসীরে ইবনে কাসীরের মধ্যে মুত্তাকি কারা এর ডেফিনিশন দিতে যেয়ে লম্বা প্রায় 2 পৃষ্ঠা ব্যাপী এই শুধু হুদাল্লিল মুত্তাকিন সূরা বাকারার এই প্রথম আয়াতটির ব্যাখ্যা করতে যেয়ে শুধু একটি শব্দ হুদাল্লিল মুত্তাকিন, যে মুত্তাকিন কারা, এর একটা সংজ্ঞা তো আল্লাহ তাআলা নিজেই দিচ্ছেন সূরা বাকারার মধ্যে। যাদের মধ্যে 5টি গুণ আছে তারাই হলো মুত্তাকি। কয়টি গুণ? 5টি।
ইউমিনুনা বিল গায়ব, যারা না দেখে আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস স্থাপন করে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েব মানে আমরা যেটা অদৃশ্যে, আসলে ব্যাখ্যা এটা না। ইমাম রাগিব আসফাহানি রহমতুল্লাহ আলাইহি গায়েব শব্দের ব্যাখ্যা করতে যেয়ে উনি বলেছেন, যেটা পঞ্চ ইন্দ্রিয় এবং মানুষের বুদ্ধি বিবেক দিয়ে আয়ত্ত করা যায় না, সেটা কি বলা হয় গায়েব। এখন আল্লাহ তো জান্নাত জাহান্নাম গায়েব রাখছেন, আল্লাহ নিজেও গায়েব। এজন্য এটার প্রতি ঈমান আনার নামই হলো ইউমিনুনা বিল গায়েব, যেটা আমি পঞ্চ ইন্দ্রিয় দিয়ে আয়ত্ত করতে পারছি না, আমার বুদ্ধি বিবেকও সে